আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনিও এরকম photoediting করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো কিভাবে করবেন সে বিষয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম photoediting করার জন্য আপনাদের কোনো থার্ড পার্সন অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন bingimagecreator। Bing image creator লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যারা নতুন এই ওয়েবসাইটে তারা কি করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করে আপনারা এখান থেকে সাইন ইন করে নেবেন, ঠিক আছে। তো এখানে কিছু আপনাদেরকে বক্সের মধ্যে কিছু লিখতে হবে, তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট নামের একটি অপশন রয়েছে। এই ক্রিয়েট অপশনে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ফটোগুলো এডিটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কথা না বলতে বলতেই ফটোগুলো কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি এটা আপনাদেরকে ভিউ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফটোটি কত সুন্দর হয়েছে, ঠিক আছে। এখন যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে থ্রি ডটে ক্লিক করে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন আসল কথা হলো আপনার ফেসটি এখানে আপনারা কীভাবে অ্যাড করবেন, এজন্য আপনারা কী করবেন, এখান থেকে আপনার ক্রোম ব্রাউজারটি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে সার্চ বক্সে লিখবেন আপনার ইমেকার ai। রিমেকার ai লিখে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ফেস আপ রয়েছে। এখানে ফেস আপের ওপরে যখন আপনি ক্লিক করবেন আপনাদের সামনে দুটি বক্স কিন্তু চলে আসবে। কিছুক্ষণ আগে যে আপনি ফটোটি এডিটিং করেছেন সেই ফটোটি আপনি প্রথম বক্সের ওপরে ক্লিক করে এটা আপনি অ্যাড করে নেবেন। তো ফটোটি অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন নিচে দ্বিতীয় নাম্বার যে বক্সটি রয়েছে এই বক্সটির ওপরে আপনার ফটোটি অ্যাড করে দেবেন। তো বক্সটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আপনি আপনার এখান থেকে আপনার ফটোটি অ্যাড করে দেবেন। ফটোটি অ্যাড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডান অপশন, ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন নিচে স্কিপ লেখা রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফটোটি এখানে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কথা না বলতে বলতেই কিন্তু ফটোটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।